এই বিবেক অগ্নিহোত্রী উনি যদি বাপের বেটা হয়ে থাকেন, ওনার যদি মুরত থেকে থাকে, উনি একটা বিজেপি ফাইলস তৈরি করুন। একের পর এক রহস্য মৃত্যু, সেই মৃত্যুর শেষ সংযোজন হচ্ছে সত্যপাল মালিক। এবং যারা মারা যান তারা হয় নরেন্দ্র মোদীর বিরোধী, নইলে অমিত শাহের বিরোধী। বিবেক অগ্নিহোত্রীর মুরদ হবে একটা বিজেপি ফাইলস তৈরি করার এই রহস্য মৃত্যু সিরিজ নিয়ে আমরা জানতে চাই। যে সাধ্বী প্রজ্ঞা মালেগাঁও বোমা বিস্ফোরণে অভিযুক্ত ছিল, যাকে কদিন আগে এনআইএ থেকে ক্লিনচিট দেওয়ানোর চেষ্টা করা হচ্ছে, সেই কেসটা ডিল করছিলেন হেমন্ত কারকারে। যেই হেমন্ত কারকারে ছাব্বিশ এগারো মুম্বাই জঙ্গি হানায় নিজে শহীদ হয়েছে। অনেক রহস্য মৃত্যু নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। জাস্টিস বি এইচ লোয়া, যিনি গুজরাট গণহত্যা এবং গুজরাট দাঙ্গার মামলা শুনছিলেন, তার শুনানিতে অমিত শাহ দিনের পর দিন অনুপস্থিত থাকছিলেন। হুঙ্কার দিয়েছিলেন যে এর পরের শুনানিতেও যদি অমিত শাহ উপস্থিত না থাকেন একতরফা রায় হবে। ততদিনে ঘটনাক্রমে কেন্দ্রে সরকার বদল হয়ে ইউপিএর বদলে মোদিজির সরকার এসে গিয়েছে। প্রাতঃভ্রমণে বেরিয়ে রাতারাতি জাস্টিস লোয়ার মৃত্যু হয়ে যায়। কেউ বলতে পারে না জাস্টিস লোয়া কেন মৃত্যু হয়েছে। এই বিবেক অগ্নিহোত্রী নামক এলিমেন্টটি, এনার সিনেমা ইদানিংকালে খুব একটা চলে না, হলে গেলে এমনি লোকে দেখবে না। তো খুব স্বাভাবিকভাবেই যাতে লোকে দেখে তাহলে কি করতে হবে, সস্তায় নাটকবাজি করতে হবে, বিতর্ক তৈরি করতে হবে। যে সিনেমা এমনিতে লোকে দেখবে না সেই সিনেমা দেখাতে গেলে এমন কিছু মশালা চটক তৈরি করতে হবে যাতে লোকে গিয়ে হলমুখো হয়। এই সস্তার নাটকবাজি এর আগে কেরালা ফাইলসের সময় হয়েছে, একই জিনিস কাশ্মীর ফাইলসের সময় হয়েছে। আমি তো বলবো দীপক এই বিবেক অগ্নিহোত্রী উনি যদি বাপের বেটা হয়ে থাকেন, ওনার যদি মুরত থেকে থাকে, উনি একটা বিজেপি ফাইলস তৈরি করুন। কদিন আগে আপনারা জানেন এই ইস্যুটা, আমি আপনাদের যারা ইউটিউবের পোর্টাল আছেন আমি তাদেরকে বলবো এই ইস্যুটা আরো ভালো করে সবার সামনে আসা উচিত, কারণ মেনস্ট্রিম মিডিয়ার অধিকাংশ হয়ে গেছে গদি মিডিয়া। মেনস্ট্রিম মিডিয়া এই ইস্যুটা আনছে না। কদিন আগে একজন মানুষ মারা গিয়েছেন। ইন্টারেস্টিংলি যে মানুষটি চলে গিয়েছেন তিনি একসময় জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট জেনারেল গভর্নর ছিলেন, তার আগে একাধিক রাজ্যের রাজ্যপাল ছিলেন এবং ওনাকে কিন্তু নরেন্দ্র মোদী রাজ্যপাল করে, বিজেপি রাজ্যপাল করে বিভিন্ন রাজ্যে পাঠিয়েছিল। ওনার নাম সত্যপাল মালিক, যিনি প্রথম হুইসেল ব্লোয়ার ছিলেন যে পুলওয়ামার জঙ্গি হামলার পিছনে আসল ঘটনাটা ফাঁস করে দিয়েছিলেন এবং পুলওয়ামায় যে টেরারিস্ট অ্যাটাক হতে পারে সেটার ইনপুট সরকারের কাছে থাকা সত্ত্বেও উনি রাজ্যপাল হিসেবে চপার চেয়েছিলেন ছখানা, যাতে সেনাদের চপারে করে উড়িয়ে আনা যায়, সেনাদের জীবনের কোনো সমস্যা না হয়। অথচ ওনাকে নরেন্দ্র মোদীর দপ্তর থেকে, কোট আনকোট পিএমও থেকে এবং এনএসএ অজিত দোভালের দপ্তর থেকে বলা হয়েছিল তুম অভি চুপ রাহো। এটা উনি নিজে সাংবাদিকদের সম্মেলন করে জানিয়েছিলেন। সেই সাংবাদিক সম্মেলন মিডিয়াকে দিয়ে ব্ল্যাক আউট করানো হয়েছিল, গদি মিডিয়াকে দিয়ে। তারপরে যখন হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি আশঙ্কা করেছিলেন তার জীবন সংশয়ের এবং সাত সাত দিনের মধ্যে তার মৃত্যু ঘটে। এই ঘটনা আশ্চর্যজনকভাবে গোটা ভারতের সংবাদ মাধ্যমে এই খবরটাকে সামনেই আনলো না। আপনারা একটা বিবেক অগ্নিহোত্রীকে প্রশ্ন করুন, দু হাজার দুই সালে দু হাজার একের পরে নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী হন। নরেন্দ্র মোদীর আগে গুজরাটের সবচেয়ে বড় নেতা কেশুভাই প্যাটেলের যিনি ছিলেন তার নাম ছিল হরেন পান্ডিয়া। হরেন পান্ডিয়া দৌড়ে এগিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তের ল্যাপে সঞ্জয় যোশী, লালকৃষ্ণ আদবানি তারা তদবির করেন এবং মোদিজি মুখ্যমন্ত্রী হন। মোদিজির মুখ্যমন্ত্রীত্বের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম ছিল হরেন পান্ডিয়া। রহস্যজনকভাবে হরেন পান্ডিয়া মারা যান, আজ অব্দি তার কিনারা হয়নি। আপনাদের মনে থাকবে দু হাজার তিন সালে তখন অটল বিহারী বাজপেয়ী সরকার স্বর্ণীল চতুর্ভুজ গোল্ডেন কোয়াড্রাঙ্গেল চলছিল। সেই স্বর্ণীল চতুর্ভুজ প্রকল্প মানে যেটা ন্যাশনাল হাইওয়ের সংযুক্তিকরণ, সেই প্রকল্পের একজন দক্ষ ইঞ্জিনিয়ার, তার নাম ছিল সত্যেন্দ্র দুবে। তিনি প্রধানমন্ত্রীর দপ্তরে কনফিডেন্সিয়াল চিঠি দিয়েছিলেন যে কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি হচ্ছে এই গোল্ডেন কোয়াড্রাঙ্গেল প্রজেক্ট থেকে। চিঠি প্রধানমন্ত্রীর দপ্তরে কনফিডেন্সিয়াল চিঠি পৌঁছানোর পর যে মাফিয়ারা এই চক্রে জড়িত সেই চিঠি সেই মাফিয়াদের হাতে পৌঁছে যায় কি করে এবং সত্যেন্দ্র দুবে কি করে খুন হয়, একের পর এক ঘটনা সিরিজ আপনাদের সামনে আমরা বলতে পারি। আরেকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, ভাবুন লোকসভায় বিজেপি সাংসদ কেন্দ্রের মন্ত্রী, দু হাজার চোদ্দ নরেন্দ্র মোদী মন্ত্রিসভার প্রথম শপথ নিয়ে তিনি মন্ত্রী হন। এক মাস অতিবাহিত হতে না হতে গাড়ি দুর্ঘটনা তার মৃত্যু হয়। এই একের পর এক রহস্য মৃত্যু, সেই মৃত্যুর শেষ সংযোজন হচ্ছে সত্যপাল মালিক। এবং যারা মারা যান তারা হয় নরেন্দ্র মোদীর বিরোধী, নইলে অমিত শাহের বিরোধী। বিবেক অগ্নিহোত্রীর মুরদ হবে একটা বিজেপি ফাইলস তৈরি করার এই রহস্য মৃত্যু সিরিজ নিয়ে আমরা জানতে চাই। যদি বিবেক অগ্নিহোত্রীর মুরদ না হয়, আমি এ রাজ্যের বুকে অনেক চিত্র পরিচালক আছেন, ডিরেক্টর আছেন, প্রডিউসার আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব আগামী দিন একটা বিজেপি ফাইলস কিংবা মণিপুর ফাইলসের মতো সিনেমা তৈরি করুন, যাতে গোটা দেশের মানুষ আসল সত্যিটা চোখের সামনে দেখতে পায়। বেঙ্গল ফাইলস আসলে কিছুই না, এই ভারতবর্ষ, এই বাংলা ধর্মনিরপেক্ষতার বাংলা, এই বাংলায় সাম্প্রদায়িকতার আগুন লাগিয়ে যারা বাংলাকে বিভাজিত করতে চায় তাদের মদতদাতা হচ্ছে এই বেঙ্গল ফাইলস। আজকালকার দিনে সিনেমার যদি প্রমোশনাল টিজার বা ট্রেলার রিলিজ হয়, সেটা ইউটিউবেও রিলিজ করা যায়।
আর আমি দেখছিলাম যে যে পাঁচতারা হোটেল যেখানে এই সাংবাদিক বৈঠক করে ট্রেলার রিলিজ করার কথা ছিল, হোটেলের কনফারেন্স যদি ফাইভ স্টার হোটেলের বুক করতে হয় তাহলে তার ক্লজ দেখাতে হয় যে কি কারণে আপনি সেটা বুকিং করছেন। যদি কোনো এমন কাজ করেন যেটা সংবিধান বিরোধী, যেটা রাষ্ট্রবিরোধী, সেটা চাইলেই সেই হোটেল কর্তৃপক্ষ বাতিল করতে পারে। এবং এক্ষেত্রে একটা প্রাইভেট হোটেল তারা বাতিল করেছে, কারণ তারা ক্লজে জানায়নি যে তারা এইরকম একটা ধর্মীয় বিদ্বেষপূর্ণ সিনেমা তার ট্রেলার রিলিজ করতে চাইছে। আমি বরঞ্চ সেই হোটেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো যে তারা শুভবুদ্ধির পরিচয় দিয়েছেন, ধর্মীয় উস্কানি প্রপাগান্ডার ফাঁদে বাংলাকে পা দিতে দেননি। তো একটা প্রাইভেট হোটেল যদি তাদের নিজের জায়গায় কাকে অ্যালাউ করবে বা না করবে সেটা তাদের ব্যক্তিগত প্রেরোগেটিভ, এখানে সরকার বা তৃণমূলের কোনো প্রশ্ন আসে না। কিন্তু তা সত্ত্বেও বলবো, এই ধরনের সিনেমা যারা বানায় তারা সমাজের শত্রু, তারা মানব সভ্যতার শত্রু, তারা দাঙ্গার আগুনকে ব্যবসায়িক পণ্যে নিজেদের প্রফিট আর্নিং ছাড়া আর কিছু করে না। এর আগে আমরা দেখেছি কেরালায় যখন নির্বাচন আসে কেরালা ফাইলস আছে, কাশ্মীরে ভোটের সময় কাশ্মীর ফাইলস আছে, বাংলার ভোটের আগে বেঙ্গল ফাইলস আছে। আমাদের বুঝতে অসুবিধা হয় না যে আসলে ফাইলসগুলো বিজেপি ফাইলস। আমি বলবো ওনার যদি মেরুদণ্ড থাকে, ওনার যদি ছাপ্পান্ন ইঞ্চিকে প্রশ্ন করার মুরত থাকে, একটা বিজেপি ফাইলস বানান, দেশের মানুষ অপেক্ষা করে বসে আছে।
তারপরে আমরা দেখলাম বিজেপির পার্টি অফিসের টিজার দেখানো হলো, কি বলবেন?
আমি তো বলছি তো, এটা বুঝে দেখুন না, সিপিএমও তো আমাদের বিরোধী, কংগ্রেসও তো আমাদের বিরোধী, এসইউসিআইও তো আমাদের বিরোধী, তারা কেউ দেখিয়েছে? দেখায়নি। একটা নির্দিষ্ট দল থেকে এই টিজারটা দেখানো হবে, কারণ একটা নির্দিষ্ট দলের পয়সায় প্রোপাগান্ডায় তৈরি সিনেমা। এটা আমাদেরকে আগ বাড়িয়ে বলতে হচ্ছে না, ওই যে ঠাকুর ঘরে কে আমি কলা খাই না, বাংলা একটা প্রবাদ আছে, একদম ঠাকুর ঘরে কে আমি কলা খাই না। বিজেপির পার্টি অফিস থেকে এটা চালিয়ে আরো প্রমাণ করে দিলেন যেটা আসলে বিজেপি ফাইল।